ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা বিভাগের সাবেক অতিরিক্ত উপকমিশনার ও বর্তমানে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ গোলাম সাকলাইনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে বাংলাদেশ কর্ম কমিশনের মতামত চেয়েছে তারা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পিএসসিকে দেওয়া এক চিঠিতে বলা হয়েছে, তদন্তে উঠে এসেছে নায়িকা পরিমনির সঙ্গে সাকলাইনের বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক ছিল। সাকলাইন পরিমনির বাসায় গিয়ে থাকতেন। সাকলাইনের স্ত্রী সরকারি বাসায় না থাকার সময় পরিমনি গিয়ে রাত্রি যাপন করতেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জননিরাপত্তা বিভাগ থেকে তেরোই জুন পিএসসিকে চিঠি দেওয়া হয়। এতে বলা হয়, সরকারি কর্মচারী বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী অসৎ আচরণের কারণে সাকলাইনকে গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের প্রাথমিক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিষয়টি নিয়ে সাকলাইনের মন্তব্য জানতে তাকে কল দেওয়া হলে বা খুদে বার্তা পাঠানো হলে কোনো সাড়া দেননি তিনি। এদিকে পরিমনি বলেন, বিষয়টি ব্যক্তিগত পর্যায়ে এখনও আসেনি। ব্যক্তিগত পর্যায়ে যদি আসে তখন আমি কথা বলবো। এখন মনে হয় না আমার এই বিষয়ে কোনো কথা বলার দরকার আছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে বলা হয়, সাকলাইন ডিবির গুলশান বিভাগে থাকার সময় নায়িকা পরিমনির সঙ্গে ঘটনাক্রমে তার দেখা হয় এবং যোগাযোগ শুরু হয়। এরও ধারাবাহিকতায় তিনি নায়িকা পরিমনির বাসায় নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন। পুলিশের তদন্ত দপ্তরের এলআইসি শাখা থেকে পাওয়া সাকলাইনের মুঠোফোনে সিডিআর বিশ্লেষণ করে তদন্তকারীরা দেখেছেন, দুই হাজার একুশ সালে চার জুলাই থেকে পরের এক মাস সাকলাইন বিভিন্ন সময়ে নায়িকা পরিমনির বাসায় অবস্থান করেছেন। নায়িকা পরিমনির মুঠোফোনের ফরেন্সিক প্রতিবেদনে পর্যালোচনা তদন্তকারীরা দেখেছেন, পরিমনির সঙ্গে সাকলাইনের কথোপকথন চলত। তা সাধারণ পরিচিতি বা পেশাগত প্রয়োজনে স্থাপিত কোনো সম্পর্কে নয়, বরং অনৈতিক সম্পর্ক।